হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আছি টাইটানিক মিউজিকের গোডাউনে, দেখতে পাচ্ছ। তো এই বট গাছের তলাটা দেখলেই সবাই বুঝতে পেরে যাবে যে এটা কার গোডাউন, কারণ টাইটানিক মিউজিকের প্রায় সমস্ত সেট আপ এইখানেই টেস্টিং হয়, আর ওইটাই গোডাউন। এর আগেও এখানে দুবার ভিডিও করেছিলাম। আর সেটা আজকে যাচ্ছে হলদিয়াতে,
হলদিয়া জুনিয়র বয়েজ ক্লাবের লক্ষ্মী পুজো উপলক্ষে।
3 দিন বসে বাজবে। তো ভিডিও এখন কোনো পোস্ট হবে না, পোস্ট হবে একদম পরে। তো এই ভিডিওগুলো করে রাখা জাস্ট একটা আনন্দ, বা এই যে বক্স আনতে আসা একসঙ্গে, তো সেই আনন্দগুলো উপভোগ করার জন্য এই মুহূর্তগুলোকে তুলে রাখা।
তো যদি কোনো অসুবিধা কিছু নেই, তোমার 8টা।
তো পরে সমস্ত ভিডিও পোস্ট করব। দেখতে পাচ্ছ গাড়ি অলরেডি লোড হয়েই গেছে, কমিটির সমস্ত দাদাভাইরা আছে, মিঠুদাও আছে, এদিকে দুষ্টুদা আছে।
না, অনুরোধ করলে আমি পারবো না, না না, নাহলে ঘরের কাছে তো আমি হওয়া গেছে দেখো, তাতে কিছু হলে ঘরের কাছে থেকে আমাকে কইতে পারবো সে দুষ্টুটা এইটা আছে প্রবলেম হচ্ছে, সেটা আমার সলভ করবে, কারণ কোম্পানি কেন আমরা ডাইরেক্ট লেছি তো আমার কাছে কোম্পানির কথাটা অনেক,
তো সেটা বেরিয়ে যাবে এক্ষুনি। পুজো আছে নভেম্বরের 16, 17, 18, বাট ভিডিও পোস্ট করব অনেকটাই লেটে।
সেসব বিষয়গুলো কিন্তু আমি মাঝে মধ্যে দেখি বিকলো সেম দাম সেই কেসটাই তো আমার
তো সেই হিসাবে ভিডিও দেখে কেউ বক্স দেখতে এসো না, জাস্ট ভিডিওটা করার কারণ কিছু মানে এই সুন্দর মুহূর্তগুলোকে তুলে ধরার জন্য।
না হবে নি, তোমাকে আমি নিজে থেকে দেখো
তো একদম পুজোর শেষে সমস্ত ভিডিও পরপর করে পোস্ট হবে, তো এখন কোনো ভিডিওই পোস্ট হবে না।
পরে সন্ধ্যার দিকে এসে অসুবিধা কিছু নেই, কিন্তু আমি পারবো না তোমাকে, বুঝছো?
তো সেই কারণে ভিডিও দেখে কেউ বক্স দেখতে এসো না।
টেলিভেস্টিকা
এই সেট আপটা মানে 32 স্পিকার নিয়ে ফার্স্ট খেটেছিল নন্দীগ্রামে তো কালী পুজোয়। তো তারপর সেকেন্ড ফিল্ড যাচ্ছে হলদিয়াতে। তো আবারও আপডেট আছে টাইটানিক মিউজিকের, অনেক চ্যানেলে দেখেছো। দুষ্টুদা আছে। ও দুষ্টুদা, টেস্টিং কবে?
টেস্টিং মাল আসুক, ফিটিং হোক, তারপর জানিয়ে দেওয়া হবে।
মানে তবুও ডিসেম্বরের মধ্যে?
হ্যাঁ ডিসেম্বরেই আসবে।
ডিসেম্বরের মধ্যে এইখানেই হবে তো?
হ্যাঁ এখানেই হবে, আমার বক্স গোডাউনের সামনেই হবে।
ঠিক আছে, ঠিক আছে। তো টেস্টিংয়ে আসবো। কেমন আছো? কেমন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি।
এই ইউটিউবের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কবে টেস্টিং আছে।
আচ্ছা ঠিক আছে। তো টেস্টিং ডেট জানিয়ে দেওয়া হবে। আর টেস্টিংয়ে আসবো যতদূর সম্ভব, ওই ইটভাটায় টেস্টিং হবে গোডাউনের সামনেই।
তো গত বছরও এই কমিটিতে টাইটানিক মিউজিক যাওয়ার কথা ছিল, কিন্তু একটু সমস্যার কারণে সেটা যেতে পারেনি। তো দাদা ভাইদের উদ্যোগে এবছর 2025 সালে আবার যাচ্ছে টাইটানিক মিউজিক।
250 বার করতাম
চং বাইকে করে নিয়ে পালিয়ে যাবো।
আমরা 25-এ নিয়ে যেতে পারিনি, 26-এ নিয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ, 26 না 25।
কি? হ্যাঁ 25। আমরা খুব খুশি হলাম টাইটানিক মিউজিককে নিয়ে গিয়ে।
বলছি যে গত বছরও যাওয়ার কথা ছিল, একটু সমস্যার জন্য সেট যেতে পারেনি। তো কমিটির দাদাদের উদ্যোগে 2025 সালে আবারও যাচ্ছে টাইটানিক মিউজিক।
আচ্ছা দুজন বাঁধো, দুজন এক জায়গায় এসো। আরে ওখান তো ঢুকবে না, আরে পেটিয়ে ঢুকাই দিলে অসুবিধা আছে, ঢুকিয়ে দিয়েছে ও খাও না পালিয়ে যাবে। না না পেটে নিয়ে ঢুকা দেবো তো। পেটিটা নিতে পারেন কি? ওই না তো ওই এতগুলা রড বাড়াইছে কেন? এতগুলা রড বাড়াইছে,
তো গোডাউনে একদম ফাঁকা হয়ে গেল, সেট বেরিয়ে যাচ্ছে।
কি হয়েছে? রড কি হয়েছিল? লেগেছিল।
কি হচ্ছে না সব পরে
আচ্ছা হরেনটা নিয়ে যাবে কোনখানে না?
হরেন বাইকে বাইকে বলবো সব।
ও শুভদীপ চ্যানেল খুলে ঢুকেছ?
চ্যানেল নিচে ঢুকবে।
দাদা
ও মিঠুদা, ও মিঠুদা কেমন আছো?
শেষ। ভালো আছে।
এসব ঢুকাতে পারিনি, অন্য কিছু ঢুকাতে
প্রায় এক বছর পর তো হলদিয়া যাচ্ছ না?
হ্যাঁ পুরো এক বছর পর। আচ্ছা মুখটা ভিতর দিকে রাখো। আরে এ তো সুজিত দাও মেশিনটা ভুল ভাল ধরতে দাদা, ওর তো হাতে লাগিয়ে থাকে বাইক চালালে। ঘুরাও ঘুরাও, একটু এটা আরামসে হবে জায়গা।
কি হয়েছে গো? তো সম্পূর্ণ গাড়ি লোড, একটু পরেই ছাড়া হবে। তো সেখানে গিয়ে বাকি ভিডিওগুলো করব, কিন্তু ভিডিও পোস্ট হবে সব দেরিতে, সব ভিডিও পোস্ট হবে দেরিতে। আর টাইটানিক মিউজিকের গোডাউনে আজকে দুটো টু ব্যাস টেস্টিং হয়েছিল, তো সেই ভিডিওটা একটু মানে আছে আমার কাছে একটা ক্লিপ, তো সেটা আমি অ্যাড করে দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।